আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমরা সকল মুমিন এটা মনে প্রাণে বিশ্বাস করি, সমস্ত মানব মণ্ডলীর মধ্যে সবচেয়ে সম্মানিত শ্রেষ্ঠতম মর্যাদার অধিকারী হলেন নবী রাসূলগণ। তারা পূত পবিত্র মাসুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিশেষভাবে সৃষ্টি করেছেন, গোটা মানব জাতির মধ্য থেকে তাদেরকে বিশেষভাবে মনোনীত করেছেন, বাছাই করেছেন। এই পৃথিবীর জমিনে মানুষ কিভাবে আল্লাহর দাসত্ব বাস্তবায়ন করবে, তাদের জীবন পরিচালনা করবে, সেটা শেখানোর জন্য আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠিয়েছেন। আমরা সকল নবী রাসূলদেরকেই বিশ্বাস করি এবং তাদের মর্যাদার সাক্ষ্য প্রদান করি। যদিও আল্লাহ তাআলার কাছে তাদের মর্যাদা, শ্রেষ্ঠত্ব এবং দায়িত্বের তারতম্য ছিল। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। এই রসুলদের মধ্য থেকে কারো কারো মর্যাদা আল্লাহ তাআলা কারো উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের মধ্য থেকে রাসূলদেরকে বাছাই করেছেন, অর্থাৎ সকল নবী রাসূল হন নাই, রাসূল রিসালাতের দায়িত্ব আল্লাহ তাআলা সবাইকে দেন নাই। সকল নবী রাসূল নন, কিন্তু সকল রাসূলই নবী, অর্থাৎ নবুয়ত এবং রিসালাত উভয় দায়িত্বই আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। এবং রাসূলদের মধ্য থেকে আল্লাহ তাআলা বিশেষভাবে মর্যাদা দিয়েছেন। আমরা কোরআনের দৃষ্টিভঙ্গিটা খেয়াল করলে বুঝতে পারি, আল্লাহ তাআলা পাঁচজন নবীকে বিশেষ মর্যাদা দান করেছেন। রাসূল হিসেবে পাঁচজন রাসূল বা নবীকে আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা দান করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, শারআ লাকুম মিনাদ-দীনি, মানে এই আয়াতের মধ্য দিয়ে আমরা এই পাঁচজনের নাম একত্রে পেয়ে থাকি। আল্লাহ তাআলা বলেছেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীনা ওয়া লা তাতাফাররাকু ফীহি। তোমাদের জন্য এই দিনটাকে সংবিধিবদ্ধ করে দেওয়া হলো, যে দিনটা আমি পাঠিয়েছিলাম নূহের প্রতি। রাসূলকে বললেন যে এই দিনটাই আমি আপনাকে দিয়েছি, এই জীবন ব্যবস্থাটাই আমি দিয়েছিলাম ইব্রাহিমকে, মুসাকে, ঈসাকে। অর্থাৎ নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম এবং আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরা হলেন উলুল আজমি মিনার রুসুল, দৃঢ় সংকল্পবদ্ধ বা দৃঢ় হৃদয়ের অধিকারী রাসূল।
কোরআনের দৃষ্টিভঙ্গির থেকে আমরা এটা বুঝতে পারি যে আল্লাহ তাআলা এই পাঁচজনকে বিশেষ মর্যাদায় আসীন করেছেন। তার মধ্য থেকে একজন মানুষকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ হিসেবে বাছাই করেছেন, তিনি হলেন আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন সূরা আম্বিয়ার মধ্যে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে পাঠিয়েছি গোটা জগতের জন্য রহমত হিসেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য নবী এবং রাসূলগণ যে মর্যাদা পেয়েছেন, যে শ্রেষ্ঠতম সম্মান আল্লাহ তাআলা সবাইকে দিয়েছেন, সবগুলোই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়েছেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এমন মর্যাদায় আসীন করলেন যা অন্য কাউকে করেন নাই। অর্থাৎ এই ঘোষণা যে গোটা জগতের জন্য রহমত, এই ঘোষণা অন্য কোনো নবী এবং রাসূলদের প্রতি আল্লাহ তাআলা করেন নাই। আল্লাহ তাআলা গোটা মানব জাতির জন্য রহমত হিসাবে পাঠিয়েছেন এবং নিজে ঘোষণা করে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। গোটা পৃথিবীর কোনো মানুষ যদি রাসূলের প্রতি দরুদ পাঠ না করে, রাসূলকে স্বীকার না করে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার ক্ষুদ্র পরিমাণও কোনো কমতি হবে না। স্বয়ং আল্লাহ তার রাসূলের প্রতি অনুগ্রহ প্রদর্শন করছেন, তার মর্যাদা সমুন্নত করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কাউসার দান করেছেন, অভূতপূর্ব সম্মান এবং মর্যাদার আধার। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার আপনার মর্যাদাকে সর্বোচ্চ স্থানে সমুন্নত করেছি। সুবহানাল্লাহ। এই পৃথিবী যতদিন টিকে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলাদা করে, আল্লাহ থেকে আলাদা করে চিন্তা করার কোনো সুযোগ নেই। যতদিন এই পৃথিবীতে আজান চলবে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনাকে বলে যেতেই হবে। যতদিন এই পৃথিবীতে মুমিনরা সালাত কায়েম করবে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নামাজের মধ্যে এটা বলে যেতেই হবে। আপনি বাধ্য রাসূলের প্রতি দরুদ পাঠ করতে, রাসূলের জন্য দোয়া করতে আল্লাহ তাআলা আপনাকে বাধ্য করে দিলেন। এটা আল্লাহর নির্দেশ। কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবতার বলেছিল, যে তার বংশবৃদ্ধি হবে না, তার নাম নেওয়ার মতো ভবিষ্যতে কেউ থাকবে না, তার এই লেগেসি বহন করার মতো কেউ থাকবে না। কিন্তু গোটা পৃথিবীতে আল্লাহ তাআলা তার রাসূলকে এমন ভাবে সুপ্রতিষ্ঠিত করে দিলেন, পৃথিবীর প্রতিটি প্রান্তে, প্রতিটি দিগন্তে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই নামটি উচ্চারিত হচ্ছে। ওই যারা রাসূলকে আবতার বলেছিল তাদেরকেই আল্লাহ তাআলা একেবারে ধ্বংস করে দিয়েছেন। গোটা মানব মণ্ডলীর মধ্যে নেতৃত্বের আসনে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বসিয়েছেন। আল্লাহ কোরআনের মধ্যে ডাক দিয়েছেন ইয়াসিন। আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনারা বলেছেন এখানে আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা ইয়া সাইয়্যিদ বলে ডাক দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন সাইয়্যিদুল আলামিন, গোটা জগতের নেতা, সাইয়্যিদুল বাশার, মানব মণ্ডলীর নেতা, সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীগণদের নেতা, সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত রাসূলদের নেতা, সাইয়্যিদুল কাউনাইন। এই মানব দুনিয়ার জগৎ শেষ হয়ে যাওয়ার পরে যে জীবন শুরু হবে সেই আখিরাতের জগতেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন সর্বশ্রেষ্ঠ নেতা। আল্লাহ তাআলা বিনা দরখাস্তে, বিনা আবেদনে সেই নবীর উম্মত হওয়ার সুযোগ আমাদেরকে দান করেছেন। আলহামদুলিল্লাহ।